আপনারা কি পলাশবাড়ি ওইদিকে খেলেন?
সুন্দর, মুরাদ হিট করে ফেললো। আজকে যে আমাদের এখানে দুজন গেস্ট এসেছে, সুমন ভাই এবং
স্ট্যান্ডে বোর্ড উঠাই দিছে।
স্ট্যান্ডে যখন ছিল তখন কি খেলতেন আপনারা ওইদিকে?
বিলাস, বাইপাল থেকে এসেছে পল্লী বিদ্যুৎ।
স্ট্যান্ডে এখানে জাহিদ ভাই নামে করে চিনতেন, বড়
শাহজাদের বোর্ডে খেলছে।
হ্যাঁ, ওই দুটা
বাস স্ট্যান্ডে।
চাপটা বানায় অনেক
সুন্দর, মুরাদ দুর্দান্ত খেলছে।
সাইড মারবা, তাহলে
ওরে দুর্দান্ত মুরাদ।
এটা বাড়িতে লিখে
এটা খারাপ বাড়ি দিবে না, রেটে লাগে, রেটে রেটে লাগে।
আর মাত্র তিনটি সাদা এবং একটি রেড আছে।
এটা এই জায়গা দিয়ে খোলা, এই জায়গাটা খোলা, এটাই কালো
সুন্দর, এখন রেড চান্স মুরাদের, রেড ছাড়া খেলা হবে না।
বড় যাও, চাপ ধরো, এত শিওর যায় না, আমি জানি, চাপ ধরো।
ওরে ওরে বুলেট, এটা খাড়া খেলতে হইব।
পাশে যাবে কি
হ্যাঁ, আরে দুর্দান্ত খেললো মুরাদ, কিন্তু ওই যে লাস্টে রেড কাভারটা হলো না।
সাথে গেছে, খারাপ
এই যে আমাদের গেস্ট সুমন ভাই খেলা শুরু করলো। ও
রেটে পাওয়ার
এখন এই যে অলি ভাই, প্রথমে ই তার রেড খেলতে হবে, কিছু করার নাই। আহ ঢুকিয়ে দিয়েছে রেডটাকে, সুন্দর। ওপস, এখন এই যে মুরাদের জন্য কঠিন সিচুয়েশন।
একদম মনে ছিল এই জায়গাটা
ক্যারাম এক গুটির খেলা, এই যে এক গুটির কারণে বোর্ড এখন হাতছাড়া হওয়ার পথে অলি ভাইদের এবং মুরাদদের। ওরে সুন্দর, দুর্দান্ত। এবং এই যে মুরাদ হিটে এত ভালো খেলার পরও পয়েন্ট হারাই ফেললো। সুমন ভাইরা ছয়টি পয়েন্ট পেয়ে গেল।